নমস্কার, kothankita page থেকে আমি অঙ্কিতা। আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া, পর্ব 2। আগের পর্বে আপনারা শুনেছেন বলাই চক্রবর্তী ও শুভ্রা নামক মেয়েটি খুব রহস্যজনকভাবে খুন হয়েছে। এই দুটো খুনের মধ্যে কি কোনো সম্পর্ক আছে, এবং যদি থাকে সেটি কীরকম, জানতে হলে শুনতে থাকুন হলুদ পোড়া। 20-30 বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি। যখন হলো, পরপর একেবারে খুন হয়ে গেল দুটো, একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। এদিকে বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। 40 টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত চশমার কাচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো,
50 টাকা রিওয়ার্ড ঘোষণা করছি। কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝোলাতে না পারি।
চশমার কাচের বদলে মাঝে মাঝে নিজের চোখও মুছতে লাগলো। ঠিক 21 দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগল।
কে কে ওখানে?
দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাবায়। দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। দালানের আনাচে কানাচে ঝড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী আওয়াজ করতে লাগলো ঠিক সেই রকম। কি হলো দামিনীর সাথে? এইরূপ ব্যবহার করার কারণটা ঠিক কি?